আমাদের একটি সমস্যা থাকে, আমাদের পেয়ারা গাছ ঝোপালো হয় না। আর যখন গাছ ঝোপালো হয় না তখন ফলন কম। কিছু কিছু গাছের আবার পাতা পোড়ার সমস্যা এতটাই যে পাতা পড়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায় নতুন কচি ডাল। আর আমরা হাই হুতাশ করে বিভিন্ন নামি দামি ওষুধ স্প্রে শুরু করি। কখনো সেসবে কাজ হয়, কখনো সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে আমাদের গাছই নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব পেয়ারা গাছে অ্যাকচুয়ালি এই সমস্যাটি আসে কোত্থেকে, কীভাবে সারিয়ে নিতে পারবো, কীভাবে দ্রুত সেরে আমাদের গাছ অধিক পরিমাণে ফুল এবং ফলও নিয়ে আসবে। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। প্রথম পয়েন্ট হচ্ছে, পেয়ারা গাছে অধিক পরিমাণে শাখা প্রশাখা কেন গজায় না? সেটি হয় না গাছে যদি শিকড়ের সমস্যা থাকে। দর্শক, কিছু কিছু গাছ আবার রুট বাইন্ডিং পছন্দ করে, কিছু কিছু গাছ একদম সহ্য করতে পারে না। এর মধ্যে পেয়ারা গাছ হচ্ছে একটি। আর যখনই গাছে রুট বাইন্ডিং হয়ে আসে তখন গাছ খাদ্য গ্রহণে অসামর্থ্য হয়। গাছের শিকড়ে দেখা যায় নিমাটোডের মতো কৃমির আক্রমণ, শিকড় হয়ে যায় ড্যামেজ। গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান গাছ শোষণ করে তা পাতাতে ফুলে ফলে পৌঁছাতে পারে না, ঝরে যায় ফুল, ঝরে যায় ফল। গাছ বাড়বে কি, ধীরে ধীরে গাছ আরও খর্বাকৃতি হতে থাকে। নতুন শাখা গজানোর সময়ে ছোট ছোট শাখাগুলো পুড়তে আরম্ভ করে। তো দর্শক, এই সময়টি হচ্ছে জানুয়ারি মাসের লাস্ট, ফেব্রুয়ারির ফার্স্ট। এই সময় কিন্তু পেয়ারা গাছ ঝোপালো করার একটি আদর্শ সময়। আমাদের কি করতে হবে, যে গাছ গেল বছর রিপোর্ট করেছেন এই বছর এখনও করা হয়নি বা এক দেড় বছর থেকে কোনো ধরনের রিপোর্ট করেননি, সম্ভব হলে এরই মধ্যে গাছটি রিপোর্ট করে দেবেন। দেখুন, যদি গাছ 10 ইঞ্চি টবে থাকে আপনি 12 থেকে 14 ইঞ্চি টবে ট্রান্সফার করবেন। যদি হাফ ড্রামে থাকে, কোনোভাবে রিপোর্ট করা সম্ভব নয়, তার সলিউশন হচ্ছে ড্রামের সাইডের মাটিগুলো 5 থেকে 6 ইঞ্চি পরিমাণে খুঁড়ে দেবেন, একদম উঠিয়ে ফেলে দেবেন। কিছু শিকড় কাটা যাবে, কোনো সমস্যা নেই। তারপর সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে আবার ভরাট করে দেবেন। দেখবেন শিকড় সারভাইভ ওই ফাঁকা অংশটুকুতে যখন শুরু হবে, নতুন নতুন শাখাগুলো গজানো কিন্তু শুরু হবে। তো আমাদের একটি প্রশ্ন থাকতে পারে যে জৈব খাবার বলতে আমরা কী কী মেশাবো? দর্শক, যদি গাছ রিপোর্ট করেন সেখানে মেশাবেন একটি 10 থেকে 15 ইঞ্চি টবের মধ্যে 2 থেকে 4 মুঠো গোবর সার, হাতের কাছে ভার্মি কম্পোস্ট থাকলে এক মুঠি মিশিয়ে দেবেন, 2 থেকে 3 মুঠি কলার খোসা গুঁড়ো, পেঁয়াজের খোসা গুঁড়ো, এক মুঠি নিম খোল, এক মুঠো বাদাম খোল, আধা মুঠি সর্ষার খোল, 10 থেকে 15 গ্রাম পরিমাণ হাড় গুঁড়ো, 5 গ্রাম পরিমাণ শিং চাছা, এই সকল উপাদান ডাইরেক্ট না দিয়ে সম্ভব হলে মিশ্রণটি তৈরি করে জলের ছিটা দিয়ে ছাদের এক কোনায় ফেলে রাখবেন। 2-4 দিন কুয়াশা এবং রোদ খেতে দেবেন। তারপর যখন খাবারটি মোটামুটি ডিকম্পোস্ট হয়ে যাবে, তারপর গাছ রিপোর্ট করে দিন। এবার যারা জৈব খাবার দেবেন না, নেই, তারা কিভাবে রিপোর্ট করবেন? তারা মিশ্র খাবারে কিন্তু গাছ রিপোর্ট করতে পারেন। আপনারা নিয়ে নেবেন 10-26-26 একটি 15 ইঞ্চি টবের মধ্যে 5 থেকে 6 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি বাংলাদেশের বন্ধুরা নিয়ে নেবেন 5 গ্রাম, দানা অনুখাদ্য নিয়ে নেবেন 5 গ্রাম, জিঙ্ক সালফেট নিয়ে নেবেন 3 গ্রাম, আর কীটনাশক দানা বা যদি আপনাদের হাতের কাছে ফুরাডন বা তেমন দানা কীটনাশক থাকে সেটাও 2-3 গ্রাম নিয়ে নেবেন, কারণ পেয়ারা গাছে কিন্তু কীটের সমস্যা থাকে, শিকড়ে থাকে কীটের সমস্যা। যাই হোক, মোটামুটিভাবে এই সকল উপাদান মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে গাছ কিন্তু রিপোর্ট করে দেবেন। মনে রাখবেন, যেই গাছে গ্রোথ যখন শুরু হয় সেই গাছ রিপোর্ট করার আদর্শ সময় কিন্তু সেটি। এই জানুয়ারির লাস্ট দিন বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে যদি আমরা গাছ রিপোর্ট করে দিই, মার্চ মাসের মধ্যে কিন্তু আপনার গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে আর প্রচুর পরিমাণে ফলনও হবে। আর যে গাছে 2-4টে ডাল, সেই গাছ দেখবেন ঝোপালো হয়ে গিয়েছে। এবার আসি পাতা পড়ার সমস্যা। দর্শক, পেয়ারা গাছের পাতা পড়ার সমস্যা একটি কমন সমস্যা। আমরা একটি পার্ট পার্ট করে বলেছি ঠিকই, পরিচর্যা কিন্তু মোটামুটি একই। যখন গাছের শিকড়ের সমস্যা থাকে তখন কিন্তু পাতা পড়তে দেখা যায়। আর টবের মাটিতে যদি অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিই, সেক্ষেত্রেও কিন্তু পাতা পড়ার মতো সমস্যা হয়ে থাকে। আরেকটি কারণে পাতা পড়ার সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিতে, ক্যালসিয়ামের ঘাটতি, বোরনের ঘাটতি, আয়রনের ঘাটতি, এই সকল সমস্যার জন্য যদি পাতা পড়ার সমস্যা দেখা যায়, আপনারা কিন্তু ভালো মানের একটি অনুখাদ্য 3বার স্প্রে করবেন 10 দিনের ব্যবধানে। দেখবেন নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি সেরে উঠবে, গাছ হয়ে যাবে চকচকে ঝকঝকে, আর চকচকে গাছ কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে। 3 নম্বর সমস্যাটি হচ্ছে পাতার সাইড বরাবর পুড়ে যাওয়া, মাঝখানের পাতা ভালো থাকা। এটি কিন্তু অ্যানথ্রাকনোজের লক্ষণ। দর্শক, ছত্রাক গঠিত একটি মারাত্মক রোগ এটি। প্রত্যেকটি পেয়ারা গাছে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। তাই সেই সকল সমস্যা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টাটা ব্লাইটক্স, এমিস্টার টপ এই ধরনের ছত্রাকনাশক 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। হাতের কাছে যদি এমিস্টার টপ বা টাটা ব্লাইটক্স না থাকে, ম্যানকোজেব গ্রুপ ছত্রাকনাশক যেমন সাফ, আপনারা একটু ঘন ঘন এক সপ্তাহে একবার 3 থেকে 4 বার স্প্রে করে দিন। ধীরে ধীরে দেখবেন সে গাছ সুস্থ হতে শুরু করেছে।
আর যে গাছ এমন অ্যানথ্রাকনোজ আক্রান্ত, সেই গাছের পাশে আপনি অন্য পেয়ারা গাছ রাখবেন না, সেটি রাখবেন ছাদের এক কোণায়। যখন গাছ নিজেকে পুরোপুরি রিকভারি করে নেবে, তারপর আবার নিয়ে আসবেন আগের জায়গায়। সর্বশেষে আসবো গাছে ফুল এবং ফল না আসা বা এলেও তা ঝরে যাওয়া। দর্শক, গাছে যদি শিকড়ের সমস্যা থাকে, গাছে যদি অ্যানথ্রাকনোজ থাকে, গাছ যদি নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিতে ভোগে, সেক্ষেত্রে তো আপনার সেই গাছে অধিক পরিমাণ ফুল ফল হবে না, শাখা প্রশাখা গজাবে না। তাই এই সময় যেইটুকু পরিচর্যা করার চেষ্টা করলাম, শুধু এইটুকুই সেরে ফেলুন। রিপোর্ট করা থাকলে গাছটি রিপোর্ট করে দিন, গাছে স্প্রে করে দিন ভিটামিনযুক্ত খাবার। আর যদি শিকড় সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি যদি গাছ রিপোর্ট করতে নাই পারেন, সাফ বা টাটা ব্লাইটক্স বা ব্যাভিস্টিন গুলে টবের মাটিতে ঢেলে দিন 15 দিনে একবার, পরপর দুবার। দেখবেন সেই গাছ আবার নিজেকে ধীরে ধীরে রিকভার করে নেবে, সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসবে। মনে রাখবেন, এক মাসের মধ্যে গাছে কিন্তু ফুল আসা স্টার্ট হবে। পরিচর্যা সারতে হবে এরই মধ্যে। আর গাছের শিকড় যখন শোধন হয়ে যাবে, গাছের শিকড়ে কোনো সমস্যা থাকবে না, তখন দেখবেন গাছকে বলে দিতে হবে না যে এখন ফুল আসার সময়। ধীরে ধীরে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, প্রচুর পরিমাণে ফলও নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।